Hello বন্ধুরা, আজ এমনই একটি পর্ব আপনাদের ভালো লাগবেই। এই টিউটোরিয়ালটি আমি অনেকদিন আগে দিতাম, কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে আমি ওনার রিকোয়েস্ট রাখতে পারিনি। আমাকে একজন অনুরোধ রেখেছেন, অনিমেষ দেব। উনি লিখেছেন, আপনার কাছে আমার বিনীত অনুরোধ, এ নদী এমন নদী গানটি কি করে বাজাতে হয় লিখে দেবেন এবং আমার প্রণাম নেবেন। তো আমি ওনাকে বলেছিলাম সময় পেলে আমি নিশ্চয়ই দেবো, সঙ্গে থাকুন। তো আজ একটু সময় পেলাম, তাই এই গানের বেশ কিছু ভ্যারিয়েশান রয়েছে দাদরার উপরে, আপনাদের খুবই কাজে লাগবে। তাই আমি এমন কিছু বিশেষ ধরনের টিউটোরিয়াল নিয়ে আসি যেগুলো আপনাদের সত্যি কাজে লাগবে। আমি গায়ক নই, আমি তবু চেষ্টা করছি যে গানের সাথে যে ধরনের ঠেকাগুলো বাজছে সেই রকম ধরনের ঠেকার প্রয়োগগুলো আমি দেখাবার চেষ্টা করব। এটি মান্নাদের একটি বিখ্যাত পপুলার গান। প্রথমে একটি এক ধরনের দাদরার প্রকার বেজেছে ঠেকার, ধা থুন্না না থুন্না, এটা চারবার বাজবে। তারপর আসবে ধাথুন না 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 না, ধাথুন না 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 না। প্রথমে বাজছে ধাথুন না না থুন না, ধাথুন না না থুন না, মিউজিক পার্ট প্রথমে ইন্টারলুডে ধাথুন না না, প্রিলুডে বাজছে ধাথুন না না থুন না, ধাথুন না না থুন না, ফোর টাইমস। তো এটা যখন মিউজিক পার্টটা বাজছে তার সাথে এই ঠেকাটা বাজছে, ঠিক তারপরে এটা দিয়ে শেষ হচ্ছে ধাতুন না না না, সেখান থেকে গানটা উঠছে। আমি এবার আসছি পার্টে, গানে আসছি প্রথম স্থায়ীতে। এ নদী এমন নদী, এ নদী এমন নদী, জল চাই একটু যদি, দুহাত ভরেও শূন্য বালু দেয় আমাকে। এ প্রিয়া এমন প্রিয়া, সোহাগে ভরলে হিয়া, কে বলি কে বলি বিদ্রুপার বাঁকা কথা বলতে জানে। এ নদী এমন নদী, স্থায়ীতে যে পার্টটা বেজেছে তার আগে গানটা শুরু হচ্ছে কিভাবে, ক্রান দিয়ে শুরু হচ্ছে। এ নদী এমন নদী, ধাতার কেটে দাতার কেটে ধাতার কেটে দাতার কেটে ধাতার কেটে তাক্তার কেটে তাক্তার কেটে তাক্তার কেটে তা, ধাতের কেটে তাক্তার কেটে তাক্তার কেটে তাক্তার কেটে তা, ধাতে কেটে তাকতে কেটে তাকতে কেটে তাকতে কেটে তা। এটা ওই স্পিডে কিন্তু আপনাকে বাজাতে হবে। এ নদী এমন নদী, এই এই লয়তে আপনাকে বাজাতে হবে, তবেই কিন্তু ওটা গিয়ে ম্যাচ করবে। আর স্থায়ীতে যে ঠেকাটা বাজছে, হুম এ নদী এমন নদী, একটা ক্রান দিয়ে এসছে, হুম এ নদী, নদীর দিয়ে ওপর পড়েছে, এ নদী হুম এ নদী এমন নদী। তাহলে ঠিক সঠিক জায়গাটা কিন্তু আপনাকে ক্রানটা মারতে হবে, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে ব্যাপারটা। হুম এ নদী এমন নদী, ধা তেটে ধেত তা তে নে, উল্টো তেটে বাজান, ধা তেটে ধেত, এটা উল্টো, সাথে বাঁয়ে লাগবে, ধা তেটে ধা তেটে ধেত তা তে নে, তা তেটে ধেত তা ধে নে, ধা তেটে ধা তেটে ধেত তা তে নে, তা তেটে ধেত তা ধে নে। এটা দারুণ ছন্দ, এটা ঠিক একতালের মতোই লাগছে। দিন দিন ধা ধা থুন্না কত্তা ধাগে তেটে ধিন ধা, ঠিক এরকম ছন্দ একটা লাগছে, যেহেতু খুলিমুদিটা এমনভাবে দেখানো হয়েছে। ধা তেটে ধেত তা তে নে, তা তেটে ধেত তা ধে নে, ধা তেটে ধেত তা তে নে, তা তেটে ধেত তা ধে নে। তাহলে এইটা বাজছে, এই ঠেকাটা অলমোস্ট সব গানের সাথেই গানটার সাথে বেজে গেছে। তো এই জায়গাটাতে এই ঠেকাটাই প্রয়োগ রয়েছে। এবার এখান থেকে আর একটা জায়গায় ডাবল বাজছে, দাক্তি নাকি তাকে দিনা কিনা তাকে দিনা কিনা তাকে দিনা কিনা, এই ঠেকাটাও বাজছে। কোথায় বাজছে দেখিয়ে দিচ্ছি, আগে ঠেকাটা তুলে নিন। দা গ তি না কি না, ধা গ তি না কি না, তা ক ধি না গি না, ধা গ তি না কি না, তা ক ধি না গি না। আরেকবার জায়গাটাতে আসছি। এ নদী এমন নদী, এ নদী এমন নদী, জল চাই একটু যদি, দুহাত ভরে উষ্ণ বালু দেয় আমাকে। এ প্রিয়া এমন প্রিয়া, সোহাগে ভরলে হিয়া, কেবলই এই কেবলই বিদ্রুপ থেকেই তাকে দিনা কিনা তাকে দিনা কিনা, কেবলই কেবলই বিদ্রুপার বাঁকা কথা বলতে থাকে। এ নদী এমন নদী। এখান থেকে মিউজিক পার্ট ঢুকে যাচ্ছে। মিউজিক পার্টে নর্মাল ঠেকা বাজাতে পারেন বা একটু ওয়েস্টার্ন করেও বাজাতে পারেন। অন্তরে আসছি। এই প্রিয়ার চোখের পাতা ছায়াতে হয় না কালো, কখনো নয়ন তারা ঝরে না স্নিগ্ধ আলো। এই প্রিয়ার চোখের তারায় ছায়াতে হয় না কালো, কখনো নয়ন তারা ঝরে না ঝরে না স্নিগ্ধ আলো। এই প্রিয়ার চোখের পাতা ছায়াতে হয় না কালো, কখনো নয়ন তারা ঝরে না স্নিগ্ধ আলো। শুধু যে জলে আগুন, শুধু যে জলে আগুন, তবু তার এমনই গুণ, পূর্বে জেনেও মন যে আমার তাকেই দেখে, তাকেই দেখে। এ নদী এমন নদী।
এখানেও দুটো ভ্যারিয়েশন। অত অসম্ভব ভালো ঠেকা আগেকার দিনে শিল্পীরা ব্যবহার করে গেছেন, রাধাকান্ত নন্দী থেকে শুরু করে বিখ্যাত বিখ্যাত স্টলওয়ার্স যারা এত মিষ্টি করে মজা করে ঠেকাগুলো অ্যাপ্লাই করেছেন যে আপনাদের বাজাতেও ভালো লাগবে। অনেকে বুঝতে পারেন না, তাই বলেন যে গানের টিউটোরিয়াল দিন, এই গানের টিউটোরিয়াল দিন। আমি একেবারেই এতে অভ্যস্ত নই, তাও মাঝে মাঝে কয়েকটা রিকোয়েস্ট রাখার চেষ্টা করি। তো যাই হোক, এখানে কি ঠেকা বাজলো? ওই প্রথমে ওই ঠেকাটা ধা তে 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 তা তে নে তা তে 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 তা দে নে। এ প্রিয়া এ প্রিয়ার চোখের পাতা ছায়াতে হয় না কালো, এই ঠেকাটা বাজছে। তারপর এখান থেকে হচ্ছে যে হচ্ছে কখনো নয়ন তারায় ঝরে না স্নিগ্ধ আলো, শুধু যে জলে আগুন। ধা ধা তিন তা ধা তিন ধা ধা তিন তা ধা তিন, এটা দোলন ছন্দ থাকবে এখান থেকে, সুন্দর গমক চাই। ধা ধা তিন তা ধা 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 তিন তা ধা, শুধু যে জলে আগুন, শুধু যে জলে আগুন, তবু তার এমনই গুণ পূর্বে জেনেও। আবার এখান থেকে তাকে তিন না কিনা তাকে তিন না কিনা তাকে তিন না কিনা তাকে তিন না কিনা। এই পিক আপগুলো আপনাকে বুঝতে হবে, বুঝে আমি ঠেকাগুলো কিন্তু লিখে দিচ্ছি স্ক্রিনেতে, যাতে আপনাদের বুঝে নিতে সুবিধা হয়। তাহলে দ্বিতীয় অন্তরা গেল। এবার আসছি আমি সঞ্চারী অ্যান্ড দ্বিতীয় অন্তরাতে আসবো। হে প্রিয়ার এ প্রিয়ার নেই তো জানা, ক্ষমা যে কাকে বলে, মমতা করুণা সে যতনে এড়িয়ে চলে। ধাদি না না ধিন না না ধাদি না না ধিন না না ধাদি না না ধিন না না, এই ঠেকাটা বাজছে এখানে। ধা ধি না না ধিন না না ধা ধি না না ধিন না না। এ প্রিয়ার নেই তো জানা, ক্ষমা যে কাকে বলে, মমতা করুণা সে যতনে এড়িয়ে চলে। এ প্রিয়ার নেই তো জানা, ক্ষমা যে কাকে বলে, মমতা করুণা সে যতনে এড়িয়ে চলে, গরলে ভরা সে প্রাণ, গরলে ভরা সে প্রাণ, তবু তার এমনই টান, মরবে জেনেও এ প্রাণ আমার চায় যে তাকে, চায় যে তাকে। এই নদী এমন নদী, জল চায় একটু যদি, দুহাত ভরেও শূন্য বালু দেয় আমাকে। এ প্রিয়া এমন প্রিয়া, সোহাগে ভরলে হিয়া, কে বলি কে বলি বিদ্রুপার বাঁকা কথায় বলতে থাকে। এ নদী এমন নদী। তো এখানে এই ধরনের শেষ হয়েছে এভাবে, ধাতে কেটে তা, ধাতে কেটে তা ধা, তিহাই বাজাননি কিন্তু এটা তিনবার হলে তিহাই হতো, এটা দুবার উনি বাজিয়েছেন, আপনারা দেখবেন রেকর্ডিংয়ে। কে বলি কে বলি বিদ্রুপার বাঁকা কথা বলতে যাকে, এ নদী এমন নদী। এভাবে এসে শেষ হয়েছে। ধাতে কেটে তেত্তা, ধাতে কেটে তেত্তা, ধাতে কেটে তেত্তা, ধাতে কেটে তেত্তা, এ নদী, এইভাবে শেষ হচ্ছে। কিন্তু এই স্পিডটাকে আপনাকে রাখতে হবে, শুধু বোলগুলো তুললে হবে না, এই স্পিডে আপনাকে বাজাতে হবে। এ প্রিয়ার নেই তো জানা ক্ষমা যে কাকে বলে, মমতা করুণা সে যতনে এড়িয়ে চলে। এ প্রিয়ার নেই তো জানা, আবার একই ঠেকা, এ প্রিয়ার নেই তো জানা ক্ষমা যে কাকে বলে, মমতা করুণা সে যতনে এড়িয়ে চলে, গরলে গরলে ভরা সে প্রাণ, গরলে ভরা সে প্রাণ, তবু তার এমনই টান, মরবে জেনেও এ প্রাণ আমার চাই যে তাকে, চাই যে তাকে।
দাঁতের কেটে দাঁতের কেটে দাঁতের কেটে দাঁতের কেটে দা এ নদী এমন নদী জল। এবার শেষে চলে আসছি আমরা, শেষে এসে ওইটা দিয়ে শেষ হচ্ছে। জল চাই একটু যদি দুহাত ভরে উষ্ণ বালু দেয় আমাকে, এ প্রিয়া এমন প্রিয়া সোহাগ, এ প্রিয়া এমন প্রিয়া সোহাগে ভরলে হিয়া, কে বলি কে বলি বিদ্রুপার বাঁকা কথা বলতে থাকে, এ নদী এমন নদী। তো বন্ধুরা, আশা করি এই টিউটোরিয়ালটি আপনাদের অনেক অনেক কাজে আসবে। বেশ কিছু প্যাটার্ন এখান থেকে বেরিয়ে এলো। আমি আরেকবার প্রথম থেকে সবকটি প্যাটার্ন দেখিয়ে দিচ্ছি। যেটি প্রথমে ইন্টারভিউটা বাজলো ধা থুন না না থুন না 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 ধা থুন না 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 ধা থুন না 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 না। প্রথম প্যাটার্ন গেল ধা থুন না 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 না। তারপরে দ্বিতীয় প্রথমে আসছে স্থায়ী যে ঠিকাটা, তার আগে ওটা বাজছে ধা তার কেটে ধা তার কেটে ধা তার কেটে ধা তার কেটে তা ধা তার কেটে ধা তার কেটে ধা তার কেটে ধা তার কেটে তা এ নদী এমন। তারপরে হুম, হুমের সাথে এ নদী দি থেকে কিন্তু ক্রান দিয়ে ঠেকাটা উঠছে। এ নদী এমন নদী, এ নদী এ নদী এমন নদী, তা তেটে দিন তা তেটে তা তেটে দিন ধা তেটে ধা তেটে দে তা তে নে তা তেটে দে তা তে নে তেটে দে তা তে নে তা তেটে দে তা দে নে ধা তেটে ধে তা তে নে তা তেটে ধে তা ধে নে। তারপরের প্যাটার্ন, তারপরে আরেকটি ডাবল প্যাটার্ন ধা দাকে তিন না কিনা তাকে তিন না কিনা তাকে তিন না কিনা তাকে তিন না কিনা, কে বলি বিদ্রুপার বাঁকা কথা বলতে থাকে। আবার ওখানে এসে ধা তার ধা তার ধা তার ধা তার ধা এই নদী এমন। এর জন্য ক্লাসিক্যাল রেয়াজ করতে হবে, প্রচুর রেয়াজ করতে হবে, তবেই আপনি এই গানটাকে অ্যাটেম্প করতে পারবেন। শুধু শুধু ওরা ছেলে খেলা করতে এই গানগুলোর সাথে এইরকম ঠেকা বাজাননি। এক একটি গানকে তৈরি করতে গেলে গানের সুর অনুযায়ী কিন্তু আপনার ঠেকাগুলো নির্বাচন করতে হয়, গানের চলন অনুযায়ী গানের ঠেকাগুলো নির্বাচন হয়। তো সেগুলো যদি আমরা না বুঝি, আমরা যদি ক্লাসিক্যালে তালিম না নিই, আমরা কি না জানি, আমরা যদি দাদরা কারবা শুধু ঠেকাটাই তুলতে থাকি তাহলে তো কোনো কমপ্লিট কিছু শিক্ষা হবে না। আমাকে কায়দা কি জানতে হবে, আমাকে রেলা কি জানতে হবে, পেশকার কি, গত কি, চক্রদার কি, টুকরা কি, পরন কি, উঠান কি, দ্বিপদী কি, দ্বিপল্লী কি, ত্রিপদী কি, ত্রিপল্লী কি, তো এই বিভিন্ন জিনিস শিখতে হবে, জানতে হবে, তবেই এই ঠেকাগুলোর চলন বুঝতে পারবেন। দেখুন বাজাতে বাজাতে কীরকম একটা অন্যরকম হঠাৎ করে চলে এলো অ্যাম্বিয়েন্স। তো এইগুলো না আপনাকে রিয়াজ না করলে, এই সমস্ত কায়দা রেলা টুকরা চাকরাদার না বাজালে আপনার হাত তৈরি হবে না। আপনি শুধু শুধু গানের রিকোয়েস্ট করে যাবেন, এভাবে কোনো লাভ নেই। গানের টিউটোরিয়াল নিয়ে আমার মনে হয় কোনো লাভ হবে না। আমি তবু চেষ্টা করেছি আপনাদেরকে কিছুটা ধারা দেখাবার, বিভিন্ন গানে কেমন ধরনের ঠেকা বাজছে আমি চেষ্টা করেছি যাতে বেশ কিছু মানুষের উপকার হয়। কিন্তু বারবার আমাকে জ্বালাতন করলে আমার পক্ষে হয়তো সম্ভব হবে না। আমি মাঝে মধ্যে এক আধবার আমি টিউটোরিয়াল নিয়ে আসবো, বা গানের টিউটোরিয়াল, বাংলা গানের টিউটোরিয়াল বা হিন্দি গান আমি তো একেবারে আমি চেষ্টা, আমি গজল ভজনে আমি দু একটা করেছি, কিন্তু আদারওয়াইজ আমি আমার পক্ষে সম্ভব নয়। আমি আমার আমার পরিসর খুবই ক্ষুদ্র দাদা, আমি অনেক অল্প জানি, আমি যতটুকু জানি তার মধ্যে থেকে দেওয়ার চেষ্টা করি। আর এত কম সময়ের মধ্যে আমি আপনাদের সবাইয়ের অনুরোধ রাখতে পারি না এবং নতুন করে কোনো গানের টিউটোরিয়াল তুলে আমার পক্ষে দেওয়া সম্ভব হয় না। তো আশা করি আমি আপনাদের সবাই বোঝাতে পারলাম বিষয়টি। তারপরে ঠেকাগুলো তো আপনাদের সবই জানা আছে। ধা ধা তিন তা ধা তিন ধা ধা তিন তা ধা তিন ধা ধা তিন তা ধা তিন, এই ঠেকাগুলো সব লেখা থাকবে। সুন্দর করে আপনারা এই ঠেকাগুলো লিখে নিয়ে প্র্যাকটিস করবেন। শুধু মান্নাদের এই গানের সাথে কেন, এগুলো অনেক গানের সাথে চলে যাবে এই ঠেকাগুলো। যেমন যমুনায় জল আনতে, ওগো যমুনায় জল আনতে যাচ্ছ, সঙ্গে নেই তো কেউ, তুমি কাদের কুলের বউ গো, তুমি কাদের কুলের বউ, কাদের কুলের বউ গো, তুমি কাদের কুলের বউ, যাচ্ছ তুমি হেসে হেসে, কাঁদতে হবে অবশেষে, যাচ্ছ তুমি হেসে হেসে, কাঁদতে হবে অবশেষে, আর কলসি তোমার, আর কলসি তো, দেখুন এই ঠেকা বাজছে কিন্তু, এই ঠেকাগুলোই আমি বাজাচ্ছি। আর কলসি তোমার যাবে ভেসে, লাগলে প্রেমের ঢেউ, ওগো লাগলে জলের ঢেউ, তুমি কাদের কুলের বউ গো, তুমি কাদের কুলের বউ। এইরকম সুন্দর করে দুলিয়ে দুলিয়ে বাজাতে হবে। তো যাই হোক, একটা প্রসঙ্গ থেকে আর একটা প্রসঙ্গ ঢুকে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি টিউটোরিয়ালটি ভালো লাগে অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং বন্ধুদের শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।